আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী সম্পর্কে, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার বিশ। লক্ষ্য করি এই অনুশীলনীতে আমরা মোট পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছি। আজকের ভিডিওতে আমরা এক, দুই এবং পাঁচ নং প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। শুরুতেই এক নং প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণে মোট পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছি, যার প্রথমটিতে বলা হয়েছে পরিবেশের যে স্থানে কোনো উদ্ভিদ বা প্রাণী বাস করে সেটি তার দেশ। আমরা সকলেই জানি উদ্ভিদ বা প্রাণী সকলেই পরিবেশে বাস করে এবং প্রায় সকল ধরনের জীবই একটি নির্দিষ্ট স্থানে বাস করে। উদ্ভিদ ও প্রাণীভেদে সেই সমস্ত জায়গা আলাদা হয়। যেই জীব যেখানে বাস করে তাই হচ্ছে তার আবাসস্থল। তাহলে এক নং প্রশ্নে শূন্যস্থানে বসবে আবাসস্থল। দুই নং প্রশ্নে বলা হয়েছে উদ্ভিদ এবং প্রাণী দেশ বিভিন্ন স্থানে বাস করে। লক্ষ্য করে দেখো উদ্ভিদ ও প্রাণী কোথায় বাস করে? অবশ্যই উদ্ভিদ ও প্রাণী পরিবেশে বাস করে। তাছাড়াও ষোলো পৃষ্ঠার শুরুতেই প্রাণীর বাসস্থান অনুচ্ছেদে বলা হয়েছে বিভিন্ন প্রাণী পরিবেশের বিভিন্ন স্থানে বাস করে। তাহলে শূন্যস্থানে বসবে পরিবেশের। তিন নং প্রশ্ন, ঘনভাবে জন্মানো বিভিন্ন ধরনের উদ্ভিদ সংবলিত প্রাকৃতিক স্থানই হলো দেশ। আমরা সকলেই জানি উদ্ভিদ ঘনভাবে জন্মগ্রহণ করে থাকে শুধুমাত্র বন জঙ্গলে। তাছাড়াও সতেরো পৃষ্ঠার বনজ পরিবেশ অনুচ্ছেদে বলা হয়েছে যখন কোনো স্থানে প্রাকৃতিকভাবে বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রচুর পরিমাণে জন্মায় তখন সেখানে বনের সৃষ্টি হয়। তাই আমরা বলতে পারি শূন্যস্থানে বসবে বন। এরপর চার নং প্রশ্ন, লবণাক্ত পানির বিশাল ভাণ্ডার হলো দেশ। আমরা অনেকেই জানি যে লবণাক্ত পানি মূলত সমুদ্রের পানি হয়ে থাকে। এছাড়াও আঠারো পৃষ্ঠার সামুদ্রিক পরিবেশ অনুচ্ছেদে বলা হয়েছে সমুদ্র হলো লবণাক্ত পানির বিশাল ভাণ্ডার। তাই আমরা বলতে পারি শূন্যস্থানে বসবে সমুদ্র।
এরপর পাঁচ নং প্রশ্ন, উট তার পিঠের কুঁজে ড্যাশ জমিয়ে রাখে। আমরা অনেকেই উটকে চিনি। মূলত উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে, কেননা মরুভূমিতে পানি ও খাবার খুব কম পরিমাণে পাওয়া যায়। উট যেহেতু মরুভূমিতে চলাফেরা করে, তাই উটের মরুভূমিতে চলতে যেন কোনো অসুবিধা না হয় এই জন্য তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে। তাছাড়াও সতেরো পৃষ্ঠার মরুভূমির পরিবেশ অনুচ্ছেদে বলা হয়েছে উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে, তাহলে শূন্যস্থানে বসবে চর্বি। এরই সাথে আমাদের এক নং প্রশ্নের সমাধান করা শেষ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর দুই নং প্রশ্ন। দুই নং প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, এবং এখানে আমরা তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্নে বলা হয়েছে এক, তিমি কোথায় বাস করে? আমরা সকলেই জানি তিমি বিশাল একটি প্রাণী এবং তিমি বড় বড় সমুদ্রে বাস করে। তাছাড়াও আঠারো পৃষ্ঠার সামুদ্রিক পরিবেশ অনুচ্ছেদে বলা হয়েছে সামুদ্রিক পানির মধ্যে রয়েছে তিমি, তাহলে আমরা বলতে পারি তিমি সমুদ্রে বাস করে। অর্থাৎ এই প্রশ্নটির সঠিক উত্তর হবে খ, সমুদ্রে। দুই নং প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে মেরু ভালুকের দেহের ঘন পশম তাকে কিভাবে সাহায্য করে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মেরু অঞ্চল বলতে মূলত বরফে আচ্ছাদিত স্থানকে বোঝানো হয়, আর আমরা সকলেই জানি যেখানে বরফ রয়েছে সেখানে প্রচুর ঠান্ডা থাকবে। তাহলে অবশ্যই এই মেরু ভালুকের দেহের ঘন পশম তাকে ঠান্ডা হতে বাঁচতে সাহায্য করবে। এছাড়াও আঠারো পৃষ্ঠার মেরু অঞ্চলের পরিবেশ অনুচ্ছেদে বলা হয়েছে ঠান্ডা থেকে বাঁচার জন্য এই সকল প্রাণীর চামড়া অত্যন্ত পুরু হয় এবং পশমে ঢাকা থাকে। এই সমস্ত প্রাণী বলতে মেরু ভালুক সহ সিল, পেঙ্গুইন ইত্যাদিকে বোঝানো হয়। তাই আমরা বলতে পারি এর সঠিক উত্তরটি হবে গ, ঠান্ডা থেকে বাঁচতে। তিন নং প্রশ্নে বলা হয়েছে কোনটি বিলুপ্ত প্রাণী? বিলুপ্ত বলতে যে সমস্ত প্রাণীকে আমরা আর দেখতে পাই না, অর্থাৎ পৃথিবীর সভ্যতা থেকে এই ধরনের প্রাণী শেষ হয়ে গিয়েছে, এই ধরনের প্রাণীকে আর দেখা যায় না। এছাড়াও উনিশ পৃষ্ঠার উদ্ভিদ ও প্রাণীর ওপর পরিবেশের নেতিবাচক প্রভাব অনুচ্ছেদে বলা হয়েছে এর ফলে উদ্ভিদ ও প্রাণী বিপন্ন বা বিলুপ্ত হচ্ছে, যেমন ডোডো পাখি এবং তাসমেনিয়ান বাঘ। তাহলে আমরা বলতে পারি এর সঠিক উত্তরটি হবে ক, ডোডো পাখি। এরই সঙ্গে আমাদের দুই নং প্রশ্নের সমাধান করাও শেষ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর পাঁচ নং প্রশ্ন, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করি। অর্থাৎ এখানে আমরা একটি ছক দেখতে পাচ্ছি, এই ছকের বাম পাশে কিছু শব্দ রয়েছে এবং ডান পাশে কিছু শব্দ রয়েছে।
এই বাম পাশের শব্দগুলোর সঙ্গে ডান পাশের শব্দ মিল করতে হবে। বাম পাশের ছকে প্রথমে রয়েছে তিমি। আঠারো পৃষ্ঠার সামুদ্রিক পরিবেশ অনুচ্ছেদে আমরা দেখেছিলাম সামুদ্রিক প্রাণীর মধ্যে রয়েছে তিমি। তাহলে আমরা বলতে পারি মূলত তিমি বিশাল আকৃতির একটি প্রাণী। এই তিমি সমুদ্র ছাড়া অন্য কোথাও বাস করতে পারে না, তাই বাম পাশের তিমির সঙ্গে ডান পাশের সমুদ্র মিলে যাবে। আমরা বলতে পারি তিমি সমুদ্র। এরপর দেখতে পাচ্ছি কচুরিপানা। আমরা সকলেই জানি কচুরিপানা একটি জলজ উদ্ভিদ। এই কচুরিপানা বিভিন্ন ধরনের প্রাকৃতিক জলাশয় যেমন নদী, নালা, খালবিল, পুকুরে হয়ে থাকে। আমরা ডান পাশে পুকুর দেখতে পাচ্ছি, তাহলে আমরা বলতে পারি বাম পাশের কচুরিপানার সঙ্গে ডান পাশের পুকুর মিলে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি গিরগিটি। সতেরো পৃষ্ঠার মরুভূমির পরিবেশ অনুচ্ছেদে বলা হয়েছে এছাড়া বিভিন্ন ধরনের প্রাণী মরুভূমিতে বাস করে, যেমন সাপ, গিরগিটি, উট ইত্যাদি। তাহলে আমরা বলতে পারি গিরগিটি মরুভূমিতে বাস করে। তাহলে বাম পাশের গিরগিটির সঙ্গে ডান পাশের মরুভূমি মিলে যাবে। এরপর বাম পাশের আর একটি শব্দ বাকি রয়েছে, শব্দটি হচ্ছে বানর, এবং ডান পাশের আর একটি শব্দ বাকি রয়েছে, তা হচ্ছে বন। আমরা সকলেই জানি বানর একটি বন্য প্রাণী, অর্থাৎ বন জঙ্গলে ঘুরে বেড়ায়। তাহলে অবশ্যই বানর বনে বাস করে। তাহলে বাম পাশের বানরের সঙ্গে ডান পাশের বন মিলে যাবে। তাহলে এই ছিল আমাদের এক, দুই এবং পাঁচ নং প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।